রেসিডেন্সিয়াল মডেল স্কুল কুষ্টিয়া কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দু হাজার পঁচিশ সবেমাত্র শেষ হতে যাচ্ছে। সকালবেলা সুযোগ্য প্রধান অতিথি, উদ্বোধক এবং বিশেষ অতিথি মহোদয়দের উপস্থিতিতে আজকে সকাল নয়টায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের। প্রধান অতিথি জেলা প্রশাসকের প্রতিনিধি হিসেবে এসেছিলেন ডিডিসি জেনারেল সার্বিক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঐতিহ্যবাহী কুষ্টিয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোল্লা মোহাম্মদ রুহুল আমিন স্যার। অত্র স্কুলের ক্রীড়ামোদী শিক্ষার্থী তাদের মনোমুগ্ধকর খেলাধুলার মধ্য দিয়ে আজকের দিনের সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন ইভেন্টের খেলা পরিচালিত হয় এবং বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী পর্বর পাশাপাশি অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীদের সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়েছে। সকল শিক্ষার্থী এবং অভিভাবকদের উপস্থিতিতে রেসিডেন্সিয়াল মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সবেমাত্র শেষ হতে যাচ্ছে। আমরা প্রত্যাশা করি যে রেসিডেন্সিয়াল মডেল স্কুল কুষ্টিয়া শহরে আগামী দিনে শিক্ষার ক্ষেত্রে এবং কো কারিকুলার বিভিন্ন অ্যাক্টিভিটির ক্ষেত্রে অগ্রগামী ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা।